এটার দাম রাখছি মাত্র আটষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম, রাইসা ফার্নিচারের পক্ষ থেকে রাজকীয় মিনার কর্নার সোফা নিয়ে চলে আসলাম। চমৎকার মডেলের একটি কর্নার সোফা, এটি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর তার উপরে লেকার বার্নিশ করা আছে। এটি হচ্ছে সিক্স সিটার মিনার কর্নার সোফা। এটা মাঝে গোল্ডেন ব্যবহার করা আছে, নকশার মাঝে গোল্ডেন ব্যবহার করা আছে, চমৎকার মডেলের গোল্ডেন ব্যবহার করা আছে। আর এটার মাঝে একটি ম্যাগাজিন বক্স পেয়ে যাবেন। ম্যাগাজিন বক্সের মাঝে অনেক মোটা একটি গম্বুজ দেওয়া আছে। তার মাঝে কর্নার পেয়ে যাবেন। কর্নারের মাঝে দুইটি কান ব্যবহার করা আছে, কানের পাশাপাশি আবার এটার মধ্যে দুটি গম্বুজ ব্যবহার করা আছে। আর তার মাঝে ছোট ছোট দুই পিস গোল বালিশ পেয়ে যাবেন। আর চমৎকার মডেলের গোল্ডেন ব্যবহার করা আছে কর্নার টপের মাঝে। আপনি চাইলে ফুলের টপও রাখতে পারবেন। আর এটি হচ্ছে টু টু সিক্স সিটার মিনা কর্নার সোফা। তার সাথে ম্যাচিং করে একটি কফি টেবিল আছে। কফি টেবিলের মাঝে চারটি মুড়া থাকবে, যে কোনো দিকে চাইলে মুভ করতে পারবেন। আমরা পাওয়ারের মাঝে চমৎকার মডেলের গোল্ডেন ব্যবহার করেছি, তার মাঝে অনেক সুন্দর ডিজাইন দেওয়া আছে। আর এটার সাথে আমরা ম্যাচিং করে কফি টেবিল তো অবশ্যই দেওয়া আছে। আর তার মাঝে আট পিস বালিশ পেয়ে যাবেন। আর এটার দাম রাখছি মাত্র আমরা আটষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমি পুরাটি সুপার লুকটা দেখা দিচ্ছি, অনেক চমৎকার মডেল।